আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতেও আমরা মোটামুটি মিড বাজেটে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। তবে আজকের বাজেটটা একটু যাদের বেশি তাদের জন্য ভিডিওটা কমফোর্টেবল, কারণ এখানে 11 জেনারেশন ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ আছে, যে ল্যাপটপগুলো 50+ বাজেট। তার সাথে সাথে 10 জেনারেশন বা ডেলের এক্সপিএস এর দামি দামি কিছু ল্যাপটপ থাকবে। এক্স্যাক্টলি ভিডিওর ভিতরে কি কি ল্যাপটপ থাকবে, এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলিতে কতদিন ইউজ করা হয়েছে, মানে কেমন ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আপনারা কেনার পরে ল্যাপটপগুলো কতদিন লংজিভিটি থাকতে পারে, এই বিষয় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এক্স্যাক্টলি যদি পুরো ডিটেলস আপনারা জানতে চান, সম্পূর্ণ ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে দেখবেন। তো সর্বপ্রথম আমরা 11 জেনারেশন প্রসেসর দিয়ে ভিডিওটা স্টার্ট করব। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এইচপির ভিতরে, সেটা হচ্ছে এইচপি জেডবুক। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। তো ফায়ারফ্লাই 14 মানে হচ্ছে ফায়ারফ্লাই 14। G8 এর এই ল্যাপটপটা কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, DDR4 এর 3200 বাসের 512 জিবি জেন 4 এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা একটু গ্রে টাইপের কালার। ল্যাপটপের fingerprint, backlit, joystick, dual click trackpad, left side right সাইডে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি বা 175 ডিগ্রি পর্যন্ত। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. Original Windows 11, life time license copy দিয়ে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। সেম কনফিগারেশনে আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট বুকের G8। এটা হচ্ছে 840 G8। এটাও কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4 এর এসএসডি। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা সিলভার কালার। জেডবুক যেরকম ওয়ার্ক স্টেশন, বাট এটা কিন্তু সেরকম ওয়ার্ক স্টেশন না, তবে কোয়ালিটি কিন্তু দুটাই একদম একুরেট কোয়ালিটি আছে। তবে এলিট বুকের থেকে জেডবুকটা একটু প্রিমিয়াম সেগমেন্ট বা বিল্ড কোয়ালিটির ভালো হয়ে থাকে। তো এই ল্যাপটপটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, অ্যাজ ইউজুয়াল যেই ফ্যাসিলিটিস থাকা কথা সবগুলোই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। জাস্ট used laptop হচ্ছে লুকিংটা বিষয়। তো আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে প্রিভিয়াস দিনগুলোতে এই ল্যাপটপগুলো কেমন ইউজ করা হয়েছে, এগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
তো ল্যাপটপগুলো যদি ফ্রেশ কন্ডিশন হয়, তখন মনে করতে হবে যে ল্যাপটপগুলো প্রিভিয়াস খুবই কম ইউজ করা হয়েছে। যদি সেখানে দাগ স্ক্র্যাচ বেশি থাকে, কন্ডিশন বা লুকিংটা গ্লেসি ভাব বা চকচক ভাব না থাকে, সেক্ষেত্রে মনে করতে হবে ল্যাপটপগুলো অনেক বেশি ইউজ করা হয়েছে। তো আপনারা যদি একটু ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পারচেস করে থাকেন, সেক্ষেত্রে বোঝা যায় যে ল্যাপটপগুলোর পরবর্তীতে লংজিভিটিটা ভালো পাবেন। তো আমরা সবসময় চেষ্টা করি এরকম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ কালেক্ট করতে। Original Windows 11, life time license copy, প্রত্যেকটা ল্যাপটপেই অরিজিনাল উইন্ডোজ পাবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো একটু মিনিমাম প্রাইজে। এখানে কোর i5, core i7, মোটামুটি বেশ কিছু মডেলের ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক। এটা হচ্ছে 840 G6, but এটা হচ্ছে কোর i7 processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। একদম কানায় কানায় যেরকম কনফিগারেশন থাকে, অনেক কাস্টমার এই মডেলটা খুঁজেন যে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, কোর i7 processor থাকবে। তাদের জন্য অ্যাকচুয়ালি আমরা এই মডেলগুলো কালেক্ট করেছি। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, 840 G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে। আসলে অ্যাকচুয়ালি জি6 এর ব্যাপারে আলাদা করে বলার কিছু থাকে না, জাস্ট কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম কন্ডিশন বা কিরকম লুকে আছে, দাগ স্ক্র্যাচ আছে কিনা, এই বিষয়গুলো আর কি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। একদম front side, back side neat and clean আছে। Original Windows 10, 11, life time license copy, মাত্র 47,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। কনফিগারেশনটা কিন্তু খুবই high, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু মিনিমাম বাজেটে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ZBook 14U G6, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। গ্রে টাইপের কালার, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই অ্যাজ ইউজুয়াল আছে। অ্যাজ লাইক এলিট বুক এবং জেড বুক, এগুলোয় পোর্ট ফ্যাসিলিটি, ডিজাইন সবকিছু সেম থাকে, জাস্ট বিল্ড কোয়ালিটিটা ডিফারেন্ট থাকে। তো এটা হচ্ছে জেড বুক, পারচেস করতে পারবেন 14U G6, Core i5 8 Gen, 8 GB, 256 GB দিয়ে 38,500 টাকা। নেক্সটে আমরা কিছু লেনোভো থিঙ্কপ্যাড দেখব, তারপরে দেখব ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ডেলের এক্সপিএস। তো লেনোভো থিঙ্কপ্যাডের সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখব, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14। ল্যাপটপটা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। মিনিমাম প্রাইজে ভালো কনফিগারেশনের ল্যাপটপ হচ্ছে বর্তমানে লেনোভো থিঙ্কপ্যাডের T14। তো এটার কনফিগারেশন কিন্তু খুবই ভালো ক্যাটাগরির একটা কনফিগারেশন। এটা হচ্ছে রাইজেন 5 প্রো 4000 series processor. প্রসেসরের মডেল হচ্ছে 4650U, যেটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। মোটামুটি গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা ভিডিও এডিটিং কাজ করার জন্য খুবই কমফোর্টেবল প্রসেসরটা। সাথে থাকবে 8 জিবি র্যাম, DDR4-এর 3200 বাসের, 512 জিবি জেন 4-এর SSD, backlit keyboard, joystick button, dual click trackpad। ল্যাপটপটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বুঝিয়ে দেওয়ার আমরা চেষ্টা করি। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree, privacy web camera সাথে আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আমি এই ল্যাপটপটার একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে মেনশন করা আছে যে 8+, 8+ মিনস হচ্ছে ল্যাপটপটা 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। আমরা কিছু কিছু ল্যাপটপে এরকম ব্যাটারি ব্যাকআপগুলো চেক করে থাকি যে অ্যাকচুয়ালি ভিতরে অরিজিনাল ব্যাটারি আছে কিনা, বা অরিজিনাল ব্যাটারি যদি থাকে বর্তমানে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিবে। তো এই ধরনের কিছু চেক করার জন্য আমরা এই মেনশনগুলো করে থাকি। তো এটাতে আপনারা 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে এরকম ব্যাটারি ব্যাকআপ আছে। আপনারা শপে এসে সময় নিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। এটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটার কনফিগারেশন হিসেবে খুবই ভালো, প্রাইসটাও ভালো। Core i7 processor, 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। প্রাইসটা পড়বে 58,500। যারা অফিসিয়াল পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন মিড বাজেট ভিতরে এবং ব্যাটারি ব্যাকআপ সবকিছু শক্তপোক্ত টাইপের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। কন্ডিশন, কনফিগারেশন খুবই ভালো। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা ডেলের ব্র্যান্ডের দুইটা ল্যাপটপ দেখব। একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ আর একটা হচ্ছে ডেলের এক্সপিএস ক্যাটাগরির। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, স্মার্ট লুকিং একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7410 মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ভালোভাবে জানতে পারেন। আর কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। এটার একটাই মাত্র রিজন, তো দুই তিনটা রিজন আছে। ফার্স্ট রিজন হচ্ছে ল্যাপটপের চতুর্পাশে ন্যারো বেজেল, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোট মনে হলেও একুরেট 14 ইঞ্চি ডিসপ্লে আছে। দ্বিতীয় কারণ হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা আছে, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 180 ডিগ্রি। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটাতে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে বা কতদিন ইউজ করা হয়েছে। Original Windows 10, life time license copy, 5 hours plus battery backup পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে সবচেয়ে দামি সিরিজ হচ্ছে ডেলের এক্সপিএস। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে ডেলের এক্সপিএস 13, এটার মডেল হচ্ছে 9300, কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এর কিবোর্ড পার্টটা শুধু কার্বন ফাইবার দিয়ে বিল্ড, আর পুরো বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটার কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। ফুল সাইজ কিবোর্ড, যেটা 98%, পাওয়ার বাটনের সাথে fingerprint, clickless wide angle trackpad, 13.3 inch narrow bezel, full HD IPS glossy display। ল্যাপটপটার build কোয়ালিটিটা যদি একটু শেয়ার করি আপনাদের সাথে, ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। দুই পাশে দুইটা, একটা করে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখা যাচ্ছে যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে কি নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটের থেকে একটু বেশি বাজেটে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।